আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে যারা নিয়মিত আমার ব্লগটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখানে দেখতেছেন এখানে শীতের দিন, তাই সকালবেলা ছেলে কাপড় চোপড় এগুলো বাইরে একটু ছাদে একটু রোদ দেওয়া হয়েছে। আর এখানে আমার ছেলেকে গ্যাস দিব, তাই গ্যাসের মেশিন সাথে উইন্ডার প্লাসটা দিচ্ছি। ঠান্ডা লাগেছে তাই। বাবা আসো, তোমার এই যে গ্যাস দিবে না, গ্যাস গ্যাস দিবে, আসো বাবা, ও বাবা এই যে এই যে আসো, দাঁড়া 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 ধরো না ধরো না। আর আজকে আরিকে নতুন নতুন করে আবার স্কুলে যাচ্ছে। আর গতকালে ব্যাগ কিনে দিয়েছিলাম, এটা তো আপনাদের সাথে শেয়ার করেছি গতকালে। আর আজকে আবার বাসে করে যাবে, নতুন স্কুল বাস একটা দিয়ে দিয়েছি। কালকে কালকে রাতের আলাপ আলাপ করে তার জন্য স্কুলে বাস রেডি করেছি। এখানে এগারোটা কি এগারোটা দশে আরেকে স্কুল বাস আসবে, স্কুল মাইক্রো বাস আসবে। তারিখ তোমার আজকে কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ লাগতেছে।
ভালো
আর কি লিখতেছ? মিসের না স্কুলের? মিসের। যাতে দোয়া করবো যেন ঠিক মতো এইভাবে লেখাপড়া ঠিক মতো করতে পারে আর সহি সালামতের জন্য স্কুল গন্তব্যস্থলে পৌঁছতে পারে, আবার আসতে পারে। যত বছর ওই স্কুলে থাকবে তত বছর যেন সহি সালামত সুন্দরভাবে যেন যেতে আসতে পারে। আর এখানে দেখতেছেন নাস্তা বানাচ্ছে, আজকে সকালে নাস্তা বানাচ্ছে পরোটা। আর দেখেন সবার আমার বাসায় ফ্রি ফ্রি আছে, বেলুন আছে, কিন্তু কি করে পাটার ভিতরে বানাতে খুবই উৎসাহিত করে, পাটাতে বলে পাটা রুটি বানানো ভালো হয়। সেদ্ধ করা হয়েছে আটাগুলো।
তাহলে কত ভাজা হচ্ছে এখানে দেখো, সুন্দর ইস্কা আসে পাতিল উঠে গেছে।
গরম রাস্তা, চটপট রাস্তা রেডি হয়ে গেল। আজকে পরোটা আর ভাজি। নাস্তা খেয়ে আবার রেডি হতে হবে, আর রেডি করতে রেডি করে দিতে হবে, ও যাবে সেজন্য পানি গরম দিচ্ছে। আরিকে দেখুন, আরিকে এখন কর্তব্য তো একজন লোক হয়ে গেছে, পানি করতে হবে, গরম পানি করবে, সেই জন্য পানিটা পানি কলটা ছাড়ো। রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। ও তাড়াতাড়ি পর গাড়ি এসে পড়বো। হ্যাঁ, নাস্তা খাওয়া শেষ হয়েছে, গোসল করা শেষ। আর এখানে এখন নাস্তা এখন স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তোমার কেমন লাগে স্কুল এখন? হ্যাঁ, তাই গাড়ি এসে পড়েছে, এগারোটা বাজে, এগারোটা দশে পর্যন্ত গাড়ি আসবে, ঠিক না?
ভালো।
কালকে বলছে। হ্যাঁ, তো মিলমিল না কিন্তু ফোন দিতে হবে আসছে কিনা। আচ্ছা তাড়াতাড়ি,
তাড়াতাড়ি আসা লাগবে।
আচ্ছা রেডি হ। হ্যাঁ, দেখতে পারতেছেন স্কুলে বাস এসে পড়েছে। আর সামনে বসো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট অবশ্যই দিবেন, আর আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।